হ্যালো এভরিওয়ান, অসীমার কিচেনে আপনাদের সকলকেই স্বাগত। সকালের ব্রেকফাস্টে হোক বা উপোসের দিনে যদি এরকম শ্যামা চালের পোলাও তৈরি করে নেওয়া যায় ঘরেতেই, তাহলে কিন্তু মন্দ হয় না। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চারশো গ্রাম মতো শ্যামা চাল। আমি একটু বেশি পরিমাণেই করেছি। এখানে প্রথমে শ্যামা চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এই শ্যামা চালটাকে তিরিশ মিনিটের জন্য এটাকে জলে ভিজিয়ে রাখতে হবে, যাতে করে এটা একটু নরম হয়ে যায়। আমি এই পোলাও বানাবার জন্য নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম মতো কাজু বাদাম, পঁচিশ গ্রাম মতো কিশমিশ আর এক ইঞ্চ একটা আদার টুকরো। প্রথমে আদাটাকে আমি ভালো করে গ্রেট করে নিলাম। এরপর শ্যামা চালটাকে আমি তিরিশ মিনিট পরে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে জলটা ছেঁকে নিলাম, যাতে করে সমস্ত জলটাই ছাঁকনির মধ্যে পড়ে যায় আর শ্যামা চালের মধ্যে একটা ড্রাইনেস এসে যায়। এরপর এই ছাঁকনি যে শ্যামা চালটা ছিল জল ঝরানো, সেটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপরে আমি যেহেতু এটা বাসন্তী কালারে করতে চাই, তার জন্য প্রথমে দিয়ে দিলাম আমি এক চামচ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ, আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর এক চামচ মতো ঘি। সমস্ত উপকরণ খুব ভালো করে শ্যামা চালের মধ্যে মিশিয়ে দিলাম। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই শ্যামা চাল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার আর প্রোটিন। এটা কোষ্ঠকাঠিন্যকেই দূর করে আর সুগার নিয়ন্ত্রণ রাখে এবং কোলেস্ট্রলকেও নিয়ন্ত্রণে রাখে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল, আর তার মধ্যে কিছু ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দারচিনি। আমি এর মধ্যে এক চামচ ঘিও যোগ করলাম। এরপর ফোড়নের অংশটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি কাজু আর কিশমিশগুলো দিয়ে দিলাম। কাজু আর কিশমিশগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, আর গ্যাসের আঁচ এই সময় কিন্তু আপনারা মিডিয়াম রাখবেন, হাই করবেন না, কারণ তাতে করে কাজু বাদাম আর কিশমিশ কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব ভালো করে লালচে করে কিশমিশ আর কাজু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম এক চামচ আদা যে গ্রেট করে রেখেছিলাম সেটাকে।
এবার আদাটাকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে পোলাওর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। পোলাওয়ের জন্য যে শ্যামা চাল মাখা ছিল হলুদ, নুন আর ঘি দিয়ে, সেটাকে এবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপরে এটাকে আলতো হাতে ভাজতে থাকলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম কয়েকটা লবঙ্গ, কারণ আমি ফোড়নের সময় লবঙ্গটা দিতে ভুলে গেছিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঘিয়ের মধ্যে আমি এটাকে ভাজতে থাকলাম। একটা কথা বলে রাখা দরকার, শ্যামা চালকে কিন্তু অনেকেই মিলেটও বলে থাকেন। খুব ভালো করে এটা ভাজতে হবে। এই সময় গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামই রাখবেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো হাফ চামচ মতো, কারণ যেহেতু মনে হচ্ছে রংটা বাসন্তী পোলাওয়ের মতো রংটা ঠিক হলদেটে হচ্ছে না, তার জন্য আমি এই হলুদটুকু মেশালাম হাফ চামচ মতো। তারপরে সমস্ত উপকরণগুলো ভালো করে ভাজতে থাকলাম। আপনারা হলুদের বদলে আপনারা কেশরের জল অথবা আপনারা যে কোনো ফুড কালার অরেঞ্জ রঙের ব্যবহার করতে পারেন। তারপরে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিলাম। এই শ্যামা চালটা যত ঘিয়ের মধ্যে ভাজা হবে ততখানি কিন্তু এটা বেশি ঝরঝরে আর সুন্দর হবে। তাই যতক্ষণ না এটা ঝরঝরে মতো হচ্ছে ভাজাটা, ততক্ষণ কিন্তু এটা ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে। দশ মিনিট পরে ভাজতে ভাজতে যখন শ্যামা চালের থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, সেই সময় এর মধ্যে দিয়ে দিলাম আমি এখানে চার কাপ মতো জল। যেহেতু আমি দু কাপ শ্যামা চাল নিয়েছিলাম, সেই জন্য আমি চার কাপ জল ব্যবহার করলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো নুন। আপনারা নুনটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানোর পরে আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম দু চামচ মতো বড় চামচের চিনির গুঁড়ো। এখানে কিন্তু আপনারা যে কোনো সাদা চিনিও ব্যবহার করতে পারেন। আমার কাছে গুঁড়ো ছিল তাই এটা আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে দিলাম এর মধ্যে, আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম। আর কড়াইয়ের মধ্যে যে ফুটোটা ছিল ঢাকনাতে, সেটাতে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম।
ঢাকনাটা খুলে দশ মিনিট পরে আমি দিয়ে দিলাম দু চামচ মতো গোলাপের জল। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো আবার মিশিয়ে নিলাম। খুব আলতো হাতে এটা করতে হবে। তারপরে আবার ঢাকনা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। এই সময় আমি কিন্তু লবঙ্গটা খুলে দিলাম, কারণ তা না হলে কড়াইয়ের ভেতরে যে গরমটা আছে সেটা বেরোতে পারবে না, আর এই শ্যামা চালটা তাতে ঘেঁটে যেতে পারে, ঝরঝরে ভাব আর হবে না। তাই জন্য এটাকে আমি খুলে দিলাম। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো আরেকবার মিশিয়ে নিলাম। পোলাওয়ে একটু মিষ্টিটা কম হয়েছে বলে আমি আরও দেড় চামচ চিনির গুঁড়ো যোগ করলাম, আর দিয়ে দিলাম এবার ওপর থেকে আরও হাফ চামচ ঘি। তারপরে এই চিনির গুঁড়ো আর ঘি ভালো করে খুব আলতো হাতে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এই সময় কিন্তু এবার গ্যাসটাকে অফ করে দিলাম। তারপরে আর একটুখানি আলতো হাতে নাড়াচাড়া করে আমি আরও মিনিট পাঁচেকের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন কত সুন্দর ঝরঝরে এই শ্যামা চালের পোলাও তৈরি হয়েছে। এটা কিন্তু ব্রেকফাস্টে অথবা টিফিন বক্স বা লাঞ্চে আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলেই অতি সহজেই আপনাদের কাছে তা পৌঁছে যায়। এবার আমি একটা বোলের মধ্যে এটাকে পরিবেশন করলাম। দেখুন কত সুন্দর ঝরঝরে শ্যামা চালের পোলাও তৈরি হয়েছে। খেতে যেমন সুন্দর হয়েছে, গন্ধতেও কিন্তু ততখানি সুন্দর হয়েছে এটা। গোবিন্দভোগ দিয়ে যেমন বাসন্তী পোলাও তৈরি করা যায়, শ্যামা চাল দিয়েও সেটাই আমি করলাম। আর আমি এখানে খুবই কম তেল আর ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন অবশ্যই। এরপর আমি এটাকে চেরি দিয়ে সাজালাম। দেখুন কত সহজেই সুন্দর শ্যামা চালের পোলাও তৈরি হয়েছে। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।